কোন প্রাণীর দুধের রং গোলাপি? এ নীলতিমি, বি হাতি, সি জলহস্তী, ডি গন্ডার। আপনার সঠিক উত্তরটি হবে সি জলহস্তী। সাপের বিষের রং কি? এ নীল, বি লাল, সি সাদা, ডি হলুদ। আপনার সঠিক উত্তরটি হবে ডি হলুদ। কোন হ্রদের জল গোলাপি রঙের হয়? এ মিশিগান হ্রদ, বি লেক হিলিয়ার, সি হুরন হ্রদ, ডি লেক প্যালেস। আপনার সঠিক উত্তরটি হবে বি লেক হিলিয়ার। এটি অস্ট্রেলিয়ায় অবস্থিত। বিশ্বের কোন দেশে ভাড়া দেওয়া হয়েছিল? A Liechtenstein, B Indonesia, C Philippine, D Madagascar. আপনার সঠিক উত্তরটি হবে এ লিচটেনস্টাইন। কোন গাছের পা আছে যা দিয়ে এরা চলাচল করে? এ বাওবাব গাছ, বি কুইভার ট্রি, সি ক্যাসাপোনা, ডি কোবরা লিলি। আপনার সঠিক উত্তরটি হবে সি ক্যাসাপোনা। বিশ্বের কোথায় গোটা শহরের লোক একটি বাড়িতে বসবাস করে? অ্যালোপিনো, বি পাউলি, সি আলাস্কা, ডি হালফ। আপনার সঠিক উত্তরটি হবে সি আলাস্কা। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রাজ্য। গাধা কোন দেশের জাতীয় পশু? A Suriname, B Macedonia, C Mauritania, D Catalonia. আপনার সঠিক উত্তরটি হবে ডি কাতালোনিয়া। বলুন তো, মানুষের চোখ কত মেগাপিক্সেল? এ 342 মেগাপিক্সেল, বি 470 মেগাপিক্সেল, সি 576 মেগাপিক্সেল, ডি 685 মেগাপিক্সেল। আপনার সঠিক উত্তরটি হবে সি 576 মেগাপিক্সেল। ভারতে হীরের শহরের কাকে বলা হয়? A Jabalpur, B Surat, C Kanpur, D Hyderabad. আপনার সঠিক উত্তরটি হবে বি সুরাট। কোন প্রাণী খাওয়ার সময় কান্না করে? এ কুমির, বি জলহস্তী, সি সিংহ, ডি জিরাফ।
আপনার সঠিক উত্তরটি হবে এ কুমির। পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? এ গাঁদা, বি শিউলি, সি টগর, ডি জবা। আপনার সঠিক উত্তরটি হবে বি শিউলি। কোন প্রাণীর ঘামের পরিবর্তে দুধ বার হয়? A pangolin, B capybara, C frigate bird, D platypus. আপনার সঠিক উত্তরটি হবে ডি প্লাটিপাস। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।